জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে পার্শ্ববর্তী বাড়ির এক যুবকের হাতে রডের আঘাতে র/ক্তা/ক্ত মা ও ছেলে। অভিযুক্তের বিরুদ্ধে শনিবার গভীর রাতে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করলেন আক্রান্ত মা ও ছেলে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সোনামুড়া থানার অন্তর্গত কমলনগর শান্তিটিলা এলাকার নেপাল দত্ত তার পাশের বাড়ির যুবক লিটন পালের সাথে জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শনিবার গভীর রাতে কথা কাটাকাটি শুরু হয়। একটা সময় উত্তেজিত হয়ে লিটন পাল রড নিয়ে পার্শ্ববর্তী বাড়ির পাশে নেপাল দত্তকে রড দিয়ে এলোপাথাড়ি মাথায় আঘাত করে। চিৎকার শুনে ছেলেকে বাঁচাতে এসে র/ক্তা/ক্ত হয় মা। অভিযুক্তের বিরুদ্ধে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রচার ডক্টর মানিক সাহার কাছে তার সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন আক্রান্ত মা ও ছেলে।
রাহুল দত্ত।
বাড়ি?
কমলনগর।
কমলনগর কোন জায়গা?
শান্তিটিলা।
কি হয়েছে তোমার মাথাত, কে বাড়ি দিছে?
ভাই, আমার আবার বাইক, আমি বাইক গেছি বাজার থেকে। আমার বাইক হয়েছে ওই, আমার বাবুকে তাই কইছে, আবার আমি বাইক গেছি, বাইক যাওয়া আবার রড দিয়ে বাড়িছে মাথাত। আমার পরে মারে, মা বাইক করতে পারিছে, মারে দিছে রড দিয়ে বাড়ি।
কে বাড়ি দিছে?
লিটন পাল।
বাড়ি কই তার?
বাড়ি কমলনগর শান্তিটিলা লই, আমরা ঘর লই ঘর।
কি কারণে মারছে?
এই তো জায়গা সমস্যা আছে, এই জায়গা সমস্যা নিয়ে একটু।
এই কারণে মারছে না? কে একলা আছিল?
হ্যাঁ, একলাই।
একলাই। পরে হ্যাঁ, সারা আইছে।
ও, কি কইয়া কে মারছে? মানে আপনারও মারছে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কে মারছে?
এই লিটন পালে।
পুরুষে মারছে?
হ্যাঁ, হ্যাঁ।
ও, কি বাড়ি দিছে, কি দিয়ে?
এটা রড দিয়া আর ইয়ে দিয়া।
কি কইছিলেন আপনারা?
আমি কি তো তার বাড়ি দিছে, তারপরে আমি এটা চিল্লি দিয়ে করতে পারছি, বারণে তারপরে আমারও বাড়ি দিছে।
মানে আপনার ছেলেরে বাঁচাইতে গিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও।
আমি গেছিলাম ধরতাম, এবার ধরতে যাওয়া, তারপরে আমার বাড়ি দিছে।
মানে কি আপনার থানাত কেস করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কোন থানাত? সোনামুড়ায়?
হ্যাঁ, সোনামুড়া থানাত।
কার কার নামে?
এই তো লিটন পালের নামে।
হ্যাঁ, কি একাই দুজনরে মারছে?
হ্যাঁ, হ্যাঁ।
কি করে, হ্যাঁ?
হ্যাঁ, তো টেপারিং আছে, রাবার বাগান আছে, টেপারিং করে।
মানে কি জায়গা সম্পত্তি নিয়ে সমস্যা?
হ্যাঁ, হ্যাঁ, জায়গা সম্পত্তি নিয়ে সমস্যা।
কি সমস্যা জায়গা নিয়ে?
এই তো বেচা, আমরা তো জায়গাটা আমরা অন্য কোনো কাছে বিক্রি করছে বা আমরা জানাইছে না, বা আমরা না রাখতে পারলে না, হ্যাঁ, ইয়ে করতো কিন্তু, ঠিক আছে না? হ্যাঁ, তো আমরা জায়গা আছে ইয়ে করছে না।
আচ্ছা, আচ্ছা।
তো আমার তো ঘরের লোকের জায়গা, আমি তো পাইলাম না, আমি তো একটা চেষ্টা করলাম, বললাম কি জায়গাটা রাখতাম, পাইলাম না, না পাইলাম।
এই কথা কাটাকাটি হয়েছে?
হয়, দিলে একটু কথা কাটাকাটি হয়েছে, তারপরে তো এন উত্তেজিত করছে কি বাড়ি করে আইয়া।
আচ্ছা, আচ্ছা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।